Good afternoon, welcome back to my channel. আমি টুম্পা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। আর লফট দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোন জায়গায় এসেছি, তবুও বলে দিচ্ছি আমরা আজকে এসেছি সালুয়া কুটিপাড়া। তো এর আগেও আমরা এসেছিলাম অনেক দিন আগে, মানে পুজোর সময়, তো তখন এসেছিলাম, এসে তখন একটা ভিডিও করা হয়েছে। তো আজকে আমরা আবারও এসেছি। তো যেই দাদা ভাইয়ের এই পায়রাগুলো, সেই দাদা ভাই এখন বাড়িতে এসছে, ওই জন্যই আমরা এসছি এখন। এই যে, তো সিঙ্গেল সিঙ্গেল এখন আপনাদেরকে দেখানো হবে। তো এই যে শুভজিৎ দাদা, আজকে প্রথম মোলাকাত, দাদাকে জিজ্ঞাসা করো।
তো এই হচ্ছে আমাদের শুভজিৎ ভাই, যদিও আমরা ছুটি এসেছি, তো মুলাকাত মানে এবারে প্রথম দেখা হয়ে গেল। এই যে তরুণ ভাই, এই তরুণ ভাই।
অনেক দিনের আমাদের ইচ্ছা, সবাই আমরা বাইরে থাকি, হ্যাঁ, কেউ হয় হোটেলে কাজ করে, কেউ মিলিটারি, এরা দুজন মিলিটারি, আমি হোটেলে কাজ করি।
হ্যাঁ, তা
তো আমাদের ফোনে ফোনে সব যোগাযোগ, এখন আমাদের মুলাকাত হচ্ছে আর কি। তো যাই হোক, অসীমদার সাথে ভালো লেগেছে, ওর সাথে মিলে আর কি, অনেক ভালো লোক, অনেক ভালো, মানে অনেক ভালো মনের মানুষ। আর তরুণ তো হচ্ছে আমার বন্ধু, আমরা ছোটবেলাকার বন্ধু। তার সাথে আমাদের জড়িত আছে দীপ।
আচ্ছা, তো শুভজিৎ ভাই, তুমি কতদিন থেকে পায়রাটা মানে পায়রা শখিন কবে থেকে?
তো
মানে
পায়রার শখিন হচ্ছে আমার ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে আমার কাকা পুষতো পায়রা, তো কাকার দেখে দেখে আমার শখ লাগা। তো আমরা অনেক থেকে আগে পায়রা পুষতাম, দেশি পায়রা পুষতাম। তো দেশি পায়রা পোষার পরে আস্তে আস্তে আমি বাইরে থাকি, তারপর ওইখানে যাই, ওইখানে দেখি পায়রা ওড়া দেখি, পায়রার কম্পিটিশন হয়, পায়রার ওইখানে পাল্লা, পায়রার বৈশিষ্ট্য, ভালো ভালো পায়রা বাজদের সাথে মেশা। ওইখানে আমার ছুটির দিন, আমি সপ্তাহে দুটো ছুটি পাই, তা ছুটির দিন আমি কি করি, আমি থাকি বোম্বেতে, বোম্বেতে খাড়ে থাকি আমি, বান্দ্রা খার এখানে থাকি।
আরে কোন জায়গাটায় থাকো সেটা মনে করি। মুখ করে।
তো ওইখানে বহুত পায়রাবাজি হয়। তো আমার দুদিন সপ্তাহে ছুটি থাকে, ওইখানে আমার বন্ধু বান্ধব আছে, ওখানে অনেকজন আছে, অনেক ডাক্তারদের সাথে, অনেক ভালো ভালো লোকের সাথে আমার পরিচয় আছে ওইখানে।
তো ওখান থেকে তুমি কি কি কালেকশন করেছো মুখটা?
তা ওইখান থেকে আমার পায়রা নিয়ে আসা আছে ট্যাডি, গোল্ডেন, কামাগার, ডাববালা, এই কটা জাত নেওয়া আছে। আর সাহারানপুর থেকে আমার সবই কালেকশন আছে, মানে তাহলে আমার কাছে তারে নেই, সাহারানপুরের তারে, সেটাও আমি নেবো অবশ্যই, আমি চেষ্টা করছি নেওয়ার জন্যে। তো আমি সেরকম কোয়ালিটিতে পাচ্ছি না আর কি।
তা ঠিক আছে তোমার, ঠিক আছে একদম। আজকে কি কি শখ করাবা, মানে একটু শখ করো।
আজকে আমি শখ করাবো কিছু আমার নীলে কামাগড়, কিছু ডাব্বালে, কিছু গোল্ডেন, কিছু ট্যাডি আমি শখ করাবো।
ঠিক আছে, মানে শুরু করো।
তা আমার এটা হচ্ছে আমার থার্ড, এটা থার্ড পেয়ার, এটা মেল, এটা ফিমেল। তো এর চোখের কোয়ালিটি দেখানো হচ্ছে আপনাদের।
তো এখন দেখানো হচ্ছে এদের ফেদার। তো ফেদার এদের তীরের মতন। আর পুরোটাই বন্দুমের পায়রা, পুরোটাই বন্ধদুম। কেউ যদি বলে না বন্ধনুম, বন্ধদুম না, কেউ এসে দেখতে পারে, কোনো অসুবিধা নেই এ পায়রাগুলো। আর এ পায়রাগুলো আমার ওড়ানো আছে, সেখানে ওড়ানো আছে, এখানে ওড়ানো আছে। আমার বন্ধু তরুণ ও উড়িয়েছে পায়রাগুলো, ঠিক আছে। আমাদের এগুলা পুরা মানে রেড।
স্টপ ছিল নাকি ওখানে?
এটা হচ্ছে ফোর্থ নাম্বার জোড়া আমার, এটা সবে কালার আসছে আর কি। তো চোখের কোয়ালিটি অনেকই সুন্দর, ক্যামেরাতে হয়তো আসছে না, আমি দেখছি, তো অনেকই সুন্দর এর কোয়ালিটি। তো এটা ফোর্থ নাম্বার জন্য কালার সবে আসছে আর কি। তো এ হচ্ছে ওর ফেদার, তীরের মতনই হবে, মানে বাবা মা যেরাম তার বাচ্চাগুলো হয় সেরাম। সব ডাবওয়ালার পিঠে এরাম ডাব কাটে না, কিন্তু আমার এই জোড়ার প্রত্যেকটা বাচ্চা এরম ডাব কাটে। যেরাম বাবা সেরাম মা সেরাম, এর বাচ্চা সেরাম, এর চোখ সব সেম, বন্ধ দুম। এর আগেও দেখালাম, এখনও দেখাচ্ছি বন্ধ দুমের পায়রা। এ পায়রার মধ্যে কোনো ভেজাল নেই। যদি কেউ বলে কমেন্টে যে না এ পায়রার মধ্যে ভেজাল আছে, সেটা সে বোঝে, যতটা আমি বুঝি আমার পায়রা সেটা আমি বললাম। হচ্ছে আমার ডাবওয়ালার কালেকশন। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাতে পারো। অনেকজনা কমেন্টে অনেক কিছুই বলবে যে না এই না ওই না ওই না। যারা আজমান পিজন ক্লাবের ভিডিও দেখে দুবাইয়ের, তারা বুঝতে পারবি যে পায়রাগুলা কি, ঠিক আছে। আগে পায়রা চিনতে হবে, তারপরে পায়রা কিনতে হবে, ঠিক আছে। নতুন কালেকশন আমার নীলে কামাগার, নীলে কামাগার।
ডাব্বালা আমাকে
তো এটা হচ্ছে আমার,
আমি শুরু করছি। প্রথমে দেখাচ্ছি I quality, feather, পাঞ্জা।
এর হচ্ছে আখের চোখের কোয়ালিটি, ঠিক আছে। পর যে কোনো পায়রা হবে তীরের মতন হওয়া চাই পাখা, ঠিক আছে। আর যদি পায়রা যে এই যে 12 পরের যে পরটা হবে ওটা বড় হলে ভালো হয়, জোর হাড্ডি বাঁধা হবে, জোর হাড্ডি খোলা থাকবে না, তাহলে পায়রা ভালো হবে। যেটুকু আমার জানা আছে সেটুকু আমি ক্যামেরার সামনে বলছি।
তো এই হচ্ছে আমার নতুন কালেকশন নীলে কামাগার। তো বন্ধুরা বলবা যে কেমন লাগছে আর কি, জোড়াটা কেমন তোমাদের লেগেছে, কমেন্টে জানাবা। রেডি? বন্ধুরা এবার আমি দেখাবো আমার ডাবওয়ালার কালেকশন। তো এই ডাবওয়ালা পায়রা আমার নিয়ে আসা ছিল বোম্বে থেকে। হ্যাঁ, তো এখানে উস্তাদ আছে সরোজ। তো এই হচ্ছে চোখের কোয়ালিটি, এটা আমার মেন জোড়া। এর থেকে আমি ব্রিডিং করি আর বানিয়েছি আমি। তো দেখাচ্ছি আপনাদের, তো ছেড়ে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে মেল, ফিমেল।
ঠিক আছে, ঠিক আছে।
এদেরই বাচ্চা দেখানো হবে আরেক জোড়া। তা বন্ধুরা তোমরা চোখের কোয়ালিটি দেখো এদের, মানে কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি এদের চোখের। এই এক জোড়া, এটা আমার সেকেন্ড, ফার্স্ট না ফার্স্ট বাচ্চা। আরেক জোড়া দেখানো হচ্ছে, ওদেরই বাচ্চা, যে আমার মেন পেয়ারের বাচ্চা। এটা মেল, এটা ফিমেল। তো এদের চোখের কোয়ালিটি, এই হচ্ছে চোখের কোয়ালিটি। হচ্ছে আমার প্রত্যেক মানে ফার্স্ট পেয়ার, ব্রিডিং পেয়ার কামাগার জোড়া, এও বোম্বে থেকে নিয়ে আসা, উস্তাদ সরোজের পায়রা, এগুলা ওর জানের পায়রা। তো এ পায়রা অনেক স্টোরি আছে নিয়ে আসার পেছে, অনেক অন্য সময় তোমাদের বলে দেবো ভিডিওতে। তা দেখো এর চোখের কোয়ালিটি, দেখো এর চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা। এটা হচ্ছে চোখের কোয়ালিটি। তো ওদের প্রথমের বাচ্চা এই দুটো, প্রথম পেয়ার হচ্ছে এই বাচ্চা দুটো ওর প্রথম আসার পরে হয়েছে আর কি। দেখাচ্ছি বন্ধুরা, দেখো শখ করো। এটা হচ্ছে এখনো আছে। তো এটা হচ্ছে 2 নাম্বার জোড়া, ওদেরই মা বাবা, মানে ওদেরই একই ব্লাড লাইন। এটা হচ্ছে দ্বিতীয়।
দেখো বন্ধুরা, শখ করো।
তোমার এই বুক লেভেলে থাকবে।
নেক্সট।
নেক্সট জোড়া হচ্ছে এটা 3 নাম্বার জোড়া দেখানো হচ্ছে এটা। এর হচ্ছে চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি। তো এগুলো হচ্ছে আমার কামাগারের কালেকশন। তো তোমাদের বন্ধুরা কেমন লেগেছে বলবা কমেন্টে। যে কেউ যেটা ইচ্ছা সেটা বলতে পারে, অসুবিধা নেই। যার কেউ ভালো লাগতে পারে, কেউ খারাপও লাগতে পারে, কেউ এমনও বলতে পারে যে না ওগুলা কামাগার না। আমি একটাই কথা বলবো, আজমান পিজন ক্লাবের ভিডিও দেখে ওস্তাদ আলী সাবান, ওস্তাদ অনেক ওস্তাদ আছে, ওই চ্যানেলে গেলে সব দেখতে পাবে আর কি, যে পায়রা, তখন সে পায়রা চিনতে পারবে আর কি। ইউটিউব সব কিছু চেনায়, কিছু ভালো জিনিস। তো এটা হচ্ছে গোল্ডেন জোড়া বন্ধুরা, শখ করো। এটা আমার মেন পেয়ার গোল্ডেনের। তা আমি একই জোড়া দেখাবো, ওদের বাচ্চা দেখানো সম্ভব নয়।
সেল করলে বলে দেবো, সেল।
তো যদি কেউ নিতে চায়, এদের বাচ্চা আছে, দেওয়া যাবে। যদি আমি ঠিক মতন দাম পাই তাহলে দেওয়া যাবে, আর যদি না পাই তাহলে দেওয়া যাবে না। তো বন্ধুরা এবার দেখাবো কিছু কালচিরা। তো এগুলো হচ্ছে আমার সাহারানপুরের কালচিরা। এই পায়রাগুলো কিন্তু ডাইরেক্ট সাহারানপুর থেকেই আনা। কেউ শখ হাঁটিয়ে ছিল, উস্তাদ শোয়েব বলে এখানে একজন আছে, তার ঘরেরও কিছু পায়রা আছে, সেগুলোও দেখাবো। তো এগুলো তারই ঘরের পায়রা। দেখাচ্ছি আরেক জোড়া কালচিরা কবুতর, সাহারানপুরি কালচিরা। এগুলোকে রয়্যাল কালচিরা বলে এগুলো, ঠিক আছে। যারা জানবে তারা বলবে হ্যাঁ এগুলো কালচিরা কবুতর। কালচিরা কবুতর হবে এইরকম। এগুলো হচ্ছে পাতলা কাঠির কবুতর।
হ্যাঁ,
বন্ধুরা আরেক জোড়া রয়্যাল কালচিরা। তো এগুলো হচ্ছে সাহারানপুর থেকে আনা ডাইরেক্ট, এই না যে এর কাছ থেকে ওর কাছ থেকে কলকাতা থেকে নেওয়া তা নয়, এগুলো হচ্ছে আমার ডাইরেক্ট আনাই সাহারানপুর থেকে।
স্টার্ট।
বন্ধুরা আরেক জোড়া কালচিরা দেখাচ্ছি। তো এগুলো ফুল সিরা কালচিরা এগুলো। তো এর গলায় হচ্ছে কাটা থাকবে, যেগুলো ফুল সিরা হবে না, এগুলো ফুল থাকবে, এগুলো ফুল সিরা।
ওই জাত আছে এখনো এখানে, মানে এখানে ছেড়ে গেছে।
মনে হচ্ছে না।
তাই একই ব্লাড লাইন অলমোস্ট। তা দেখানো হচ্ছে যে ওদের চোখের কোয়ালিটি,
কালো চা।
ক্রিম চোখের পায়রা এগুলা, ক্রিম চোখের। আমার কাছে কিছু পোকরাজে চোখেরও আছে, কিছু ক্রিম চোখেরও আছে, কিছু জলসা চোখেরও আছে। তো সাহারানপুরি পায়রা না, অরিজিনাল পায়রা কোনোদিন বন্ধ লেজের হয় না, কোনো দিনকার জন্যেও বন্ধ লেজের হয় না। যে জানে সেটাই বলবে যে না সাহারানপুরি মতলব ওদের ময়ূর চোখ, ময়ূর ইয়ে দুম, ওদের কোনো সময় হয় না, বন্ধ লেজের হয় না।
তা বন্ধুরা বলছি যে অবশ্যই কমেন্টে জানাবা যে আমার পায়রাগুলো কেমন লাগছে। পায়রা আমার কাছে আরও আছে, কিন্তু দেখানোর মতন টাইম নেই। আমার কাছে 200 কবুতর আছে, 200 কবুতরে এরম কোয়ালিটি ফুল। তো বন্ধুরা বলছি, অনেক বন্ধুরা এরম হয় যে আসে পায়রা দেখতে, পায়রা দেখানো হয়, মানে ক্লোজ বন্ধু, তারপরে ওরা কী করে, পায়রাগুলো দেখানোর পরে অনেক ওরা মানে ষড়যন্ত্র করে, বন্ধুত্ব এ করে ক্ষতি করার চেষ্টা করে। তাই এর আগে আমার পায়রা ছিল, এরমই কোয়ালিটিতে পায়রা ছিল, ওরা মানে বন্ধু হয়ে ওরা চুরি করে নিয়ে গেছে আর কি, আমার মতলব নিজেরই বন্ধু। তো পরে আমি জানতে পারি, পায়রাগুলো আমি ফেরত পাইনি অবশ্য, আর আমি নিইও নি। পরে কিছু পায়রা হয়তো নিয়ে এসেছি, আমি পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি, তো কিন্তু হয়তো আমার সেই পায়রাগুলো আর নেই, কিন্তু তাদের চাইতে আরও ভালো পায়রা আছে, তাদের চুরি করতেই জীবন যাবে, তারা পারবে না যে এরম পায়রা করতে জীবনে। কেউ কি কেন হচ্ছে তারা চোর। তাদের কাছে এখন তাদের পায়রাও নেই, মানে এরম পায়রা কোথায় পাবে চুরি করে, তারপরে তো মারা যাবে পায়রা। পায়রা পুষতে গেলে পায়রা ট্রিটমেন্ট করতে হবে, পায়রা খরচা করতে হবে, পায়রা ভালো পায়রা কিনতে গেলে ভালো পয়সা খরচা করতে হবে। হ্যাঁ, তা চোরদের আর কি বলবো, চোরদের তো কিছু বলে লাভ নেই। তারাও এই ভিডিওর সাথেও জড়িত আছে, তারা শুনুক, তারা জানুক যে না ওর কাছে পায়রা আছে, এ তো কিছুই নাই কোয়ালিটি, আর আমার কাছে আরও কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে। তারা তো একটা খাঁচাও আমি হয়তো ওইখানে নষ্ট মানে এ করে ফের এরম করে ঘুরাবে আস্তে আস্তে, ঠিক আছে, রেডি বলবো। তা হয়তো আমার কি হয়েছে, ক্ষতি হয়েছে, 2-5 লাখ টাকার ক্ষতি হয়েছে, তো ফির আমি বানিয়েছি নিয়ে, মানে পায়রা আমি হার মানিনি, মানে পায়রা ফির বানিয়েছি। তারপরে আমি ওইখান থেকে খাঁচা সরিয়েছি, তারপরে এটা আছে মেল ফিমেলের, আমার আরো অন্য জায়গাতেও রাখা আছে কবুতর, ফির এটা আছে, হ্যাঁ। তারপরে পুরো আমার সেট আপ, মতলব এরম সেট আপ করা আছে, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পায়রা দেখে আমার কাকা, আমি তো থাকি না, আমি তো বাইরে থাকি, আমার পায়রা খাবার, আমার পায়রার সব কিছু মতলব ইয়ে করা আছে। তো বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারবা যে এর পেছনে কি খরচা করা আছে কি না আছে, কোয়ালিটি সব। তো হ্যাঁ, আমি নদিয়া জেলার, কিন্তু আমার সব ওষুধ থেকে আরম্ভ করে সব কিন্তু অনলাইনে নিয়ে আসা হয়, ঠিক আছে। এরম সব বহুত ওষুধ বহুত কিছু ব্যবস্থা এদের জন্য করা হয়। আমি যতই হোক এখানে থাকি না, কিন্তু আমি যেখানে থাকি ওখান থেকে আমি বহুত চেষ্টা করি যতটা পারি আমি টাইম দিয়ে এদের দেখার, এদের ভালো রাখার। তো অনেক কবুতর আছে, কিন্তু কবুতর আমার কাছে অসুস্থ নেই। হ্যাঁ, তো কবুতর এমন একটা জিনিস, পরিষ্কার মন থেকে বুঝলে অবশ্যই ভালো থাকবে। কিন্তু কেউ যেন ভাবে না যে আমি চুরি করে নিয়ে আসবো, চুরি করে নিয়ে আসার পরে যে কবুতর পালবো সে কবুতর কোনো দিন বাঁচবে না, কোনো দিনকার জন্যও না। কেন এটা হচ্ছে, যদি কবুতর পুষলে তুমি চিটিংবাজি করো, তোমার কবুতরের ওপর থেকে যাবে। কবুতর এমন একটা, এই একটা সাদা পবিত্র জিনিস।
এটা হচ্ছে জল ট্যাঙ্কি ওদের। এও আমি বাইরে থেকে নিয়ে এসেছি, এখানে পাওয়া যায় না। তো পাইপ লাইন, এগুলা পাইপ লাইনের সাহায্যে এগুলাতে জল যায়, আর এগুলাতে মাটি থাকে, আর এগুলো হচ্ছে ওদের খাবার দেওয়ার জায়গা। তো এতে আমরা খাবার দিই এইভাবে সব এতে। তো ওরা কি করে, এগুলা কাটা আছে ভিতর থেকে, তো ওগুলা ওরা খায়। হ্যাঁ, তো ওদের যখন ইচ্ছা জল, যখন ইচ্ছা মাটি, যখন ইচ্ছা মানে খাবার ওরা খায়। যেরকম এই সেট আপে আর কি ব্রিডিংটা খুব ভালো হয়, কাউকে দেখতে লাগবে না, জল পাচ্ছি, খাবার খাচ্ছি, মাটি পাচ্ছি, সঙ্গে সঙ্গে ওরা খাওয়ায়। তো বাচ্চাগুলো আরো ভালো হয়, হ্যাঁ, তো হেলদি হয়। তো যেরকম কি এতে বাচ্চা আছে, তো ওদের দেওয়া হবে। তো এরকম লাইন দিয়ে এরকম সবই সিস্টেম মতলব করা আছে। এতে গমটা নেই এখন, যত হোক মুসুরি আছে এদের, ভুট্টোটা নেই। তো দেওয়া হয়, সব রকমই দেওয়া হয়, রাই তমিসলি।
তো আপনারা দেখতে পেলেন সমস্তটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।